আমাদের আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কত বছর পর্যন্ত নিঃসন্তান ছিলেন? এর সঠিক উত্তর হবে 86 বছর পর্যন্ত। ফেরেশতাগণ আল্লাহর ইবাদতের জন্য যে ঘর তৈরি করেছিলেন তার নাম কি? এর সঠিক উত্তর হবে বাইতুল মামুর। নিচের কোন ফেরেশতা জান্নাতের পাহারাদার? এর উত্তর হবে রিজওয়ান। জাহান্নামের পাহারাদার কোন ফেরেশতা? এর সঠিক উত্তর হবে মালেক। ঈদুল আজহা আরবি কোন মাসে হয়? সঠিক উত্তরটি হল জিলহজ মাসে। মিরাজের রাতে প্রথম পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় নামাজ আদায় করেন? সঠিক উত্তর হল বাইতুল মুকাদ্দাসে। কোন স্থানে দুই ওয়াক্ত নামাজের জন্য একবার আজান দেওয়া হয়? এর সঠিক উত্তর হবে আরাফাত প্রান্তরে। নামাজ আদায় না করা কোন ধরনের গুনাহ? সঠিক উত্তরটি হল কাবিরা গুনাহ। নামাজ পড়ার জন্যে আল্লাহ তাআলা কোরআনে কতবার আদেশ করেছেন? এর সঠিক উত্তর হল 82 বার। আল কোরআনে কতজন নবীর নাম এসেছে? এর উত্তর হবে 25 জন নবীর নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিহাদের অনুমতি দিয়ে সর্বপ্রথম কোন সূরার আয়াত নাজিল হয়? এর উত্তর হবে সূরা হজ্জের। ইসলামের সর্বপ্রথম মসজিদ কোথায় নির্মিত হয়?
সঠিক উত্তর হল কুবায়। ইসলামের প্রথম হজ কার নেতৃত্বে হয়? সঠিক উত্তর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে। কাবা শরীফ প্রথম কারা স্থাপন করেন? এর সঠিক উত্তর হল ফেরেশতারা। আল কোরআনের সুরক্ষিত স্থান কোনটি? সঠিক উত্তর হবে লাউহে মাহফুজ। নিচের কোন সাহাবীর নাম আল কোরআনে উল্লেখ রয়েছে? এর সঠিক উত্তর হল হজরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম। আল কোরআনে কুনিয়াতের সাথে কার নাম উল্লেখ আছে? সঠিক উত্তর হবে আবু লাহাবের নাম। সূরা আল আসর অনুসারে কারা ক্ষতির মধ্যে লিপ্ত? সঠিক উত্তর হল অবিশ্বাসীরা। কত বছর ধরে আল কোরআন নাজিল হয়? এর সঠিক উত্তর হবে মোট 23 বছর ধরে। নিচের কোন তারিখগুলো ওমরা হজের জন্য নিষিদ্ধ? সঠিক উত্তর হবে জিলহজ মাসের 9 থেকে 13 তারিখ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বাহনে চড়ে মিরাজে গমন করেছিলেন? এর সঠিক উত্তর হবে বোরাক নামক বাহনে চড়ে। পবিত্র কোরআনে উপাধির সাথে কার নাম উল্লেখ রয়েছে? এর সঠিক উত্তর হল হজরত ঈসা আলাইহিসসালামের নাম। কাররা, খেবত, গাবা এগুলো কিসের নাম? এর উত্তর হবে যুদ্ধের নাম। কোন নবীর আমল থেকে কোরবানি প্রথা শুরু হয়? এর সঠিক উত্তর হবে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আমল থেকে। হজরত মায়াজ ও মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাকে হত্যা করেছিলেন?
এর সঠিক উত্তর হবে আবু জাহেলকে। পবিত্র কোরআনের কোন সূরাটি জুমার দিন বিশেষভাবে পাঠ করা মুস্তাহাব? এর সঠিক উত্তর হল সূরা কাহাফ। পবিত্র কোরআনের কোন সূরার প্রথমাংশ তেলাওয়াতকারীকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে? সঠিক উত্তর হবে সূরা কাহাফের প্রথম 10টি আয়াত। পবিত্র কোরআনের কোন দুটি সূরা জুমার দিন ফজরের নামাজে তিলাওয়াত করা সুন্নত? এর উত্তর হবে সূরা সাজদা ও দাহর। সংক্ষিপ্তভাবে আল কোরআন কি? এর সঠিক উত্তর হবে আল্লাহর বাণী। মাসিহ কোন নবীর উপাধি? সঠিক উত্তর হল হযরত ঈসা আলাইহিসসালামের উপাধি। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম মানুষ এসেছিল? এর সঠিক উত্তর হল শ্রীলঙ্কায়। পবিত্র কোরআনের কোন সূরাটি পাঠ করলে কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায়? এর উত্তর হবে সূরা মুলক। পবিত্র কোরআনের কোন সূরাটি কোরআনের এক তৃতীয়াংশের সমান? এর সঠিক উত্তর হল সূরা ইখলাস। পবিত্র কোরআনের কোন সূরার প্রতি ভালোবাসা থাকলে মানুষকে জান্নাতে নিয়ে যাবে? এর উত্তর হবে সূরা ইখলাস। পবিত্র কোরআনের কোন সূরাটি কোরআনের এক চতুর্থাংশের সমপরিমাণ? সঠিক উত্তর সূরা কাফিরুন। সর্বপ্রথম পবিত্র কোরআনের কোন সূরার আয়াত নাজিল হয়? এর উত্তর হবে সূরা আলাকের আয়াত। পবিত্র কোরআনের কোন আয়াতটি সর্বশেষ নাজিল হয়? সঠিক উত্তর হল সূরা বাকারার 281 নম্বর আয়াত। পবিত্র কোরআনের সর্বপ্রথম কোন সূরাটি পূর্ণরূপে নাজিল হয়?
এর উত্তর হল সূরা ফাতিহা। আল কোরআন কোন ভাষায় নাজিল হয়? এর সঠিক উত্তর আরবি ভাষায়। ইসলামী জীবন বিধানের প্রধান উৎস কোনটি? সঠিক উত্তর হবে আল কোরআন। জুমার নামাজে ফরজ নামাজ কত রাকাত? সঠিক উত্তরটি হল 2 রাকাত। ঈদের দিন কত রাকাত নামাজ পড়তে হয়? উত্তর হবে 2 রাকাত। ঈদুল ফিতরের নামাজ আরবি কোন মাসে হয়? এর সঠিক উত্তর হবে শাওয়াল মাসে। পবিত্র কোরআনের কোন দুটি সূরা জুমার নামাজে তিলাওয়াত করা সুন্নাত? সঠিক উত্তর হল সূরা আলা ও সূরা গাশিয়া। কোন সময়ে নামাজ পড়া নিষেধ? এর সঠিক উত্তর হল সূর্যোদয়ের সময়। আমরা কাকে কিবলা করে নামাজ আদায় করি? এর উত্তর হবে কাবা শরীফকে কিবলা করে। কাবা শরীফ কার উম্মতের জন্য চিরকাল কিবলা হয়ে থাকবে? এর সঠিক উত্তর হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্যে। জানাজার নামাজ কখন পড়তে হয়? উত্তর হবে মুর্দা দাফনের পূর্বে।